আপনি অন্য কোথাও দেখিয়ে আসুন। আচ্ছা, দুর্গাপুরে জবাব দিয়ে দিলে কোথায় যায়? কলকাতায়। লাল টুকটুকে চেহারা, দেহ দিনের দিন ক্ষীণ হয়ে যাচ্ছে, গায়ের রং কালো হয়ে যাচ্ছে, দেহ বিছানার সঙ্গে মিলিয়ে যাচ্ছে। হ্যাঁ, কলকাতায় গেছে। সেখানে গিয়ে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তাররা বলছে, বাবা আপনি দুঃখ করবেন না, জমিদার মানুষ, আপনার যা ব্যাধি হয়েছে এ ব্যাধির চিকিৎসা আমাদের এখানে হয় না, তবে আপনি বাইরে কোথাও দেখিয়ে আসুন, জমিদার মানুষ, অর্থের অভাব নাই। এবার কলকাতায় যদি জবাব দিয়ে দেয় কোথায় যায়? ভেলোরে। হ্যাঁ, প্রাণের ভয়ে সেইখানে চলেছে। সেখানে গিয়ে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার পর ওই একই কথা, বাবা আপনার যা ব্যাধি হয়েছে এ ব্যাধির চিকিৎসা আমাদের এখানে, আমাদের দেশে এখনো পর্যন্ত ঔষধ আবিষ্কার হয় নাই। তা আপনি জমিদার মানুষ, অর্থের অভাব নাই, বিদেশে কোথাও দেখে আসুন। বিদেশ বলতে লন্ডনে গেছে। সেখানে গিয়ে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করার পর আত্মীয় স্বজনদেরকে ডেকে বলছে, মরি মরি, এ তো তোমরা শেষ করে নিয়ে এসেছো গো, ইনি আর বেশি দিন বাঁচবেন না, বাড়ি নিয়ে যান, যা খেতে চাই খাইয়ে দেন, যা পড়তে চাই পড়িয়ে দেন, ইনি 15 দিনের মধ্যে দেহ রাখবেন। বিদেশের ডাক্তারে বলে দিয়েছে বাবা। হ্যাঁ, আমাদের সমাজে যেটা হয়, বাড়ি নিয়ে এসছে, যে যার আসে জমিদারকে দেখে সান্ত্বনা বাক্য দেয়, যে যার বাড়ি চলে যায়। কে বলে বাবু কি করবেন, আর তো বেশি দিন বাঁচবেন না, যা খেতে হয় খেয়ে নেন, যা পড়তে হয় পড়ে নেন, দুঃখ করবেন না, মানুষের দেহ ব্যাধির মন্দির। আসে, হরলিক্স নিয়ে আসে, ফল নিয়ে আসে, বিস্কুট নিয়ে আসে, দেখে ওইগুলো দেয়, সান্ত্বনা বাক্য দেয়, যে যার বাড়ি চলে যায়। জমিদারের দেহ বিছানার সঙ্গে একদম মিলিয়েই গেছে, এরকম অবস্থা। চোখেও ভালো করে দেখতে পায় না, এক একটা ইন্দ্রিয় শিথিল হয়ে যাচ্ছে, কানেও শুনতে পাচ্ছে না, উঠতেও পারে না, কথাও বলতে পারে না ভালো করে। আজকে কি হয়েছে জানেন? ওই জমিদারের গায়ের একটা ছোট্ট ছেলে জমিদারকে দেখতে এসছে। বাবু বাবু, কেমন আছেন? এই বলে এসে মাথার কাছে, বাবু কেমন আছেন? জমিদার বলছে, আহা, তোদের বাবু আর বেঁচে নাই রে, ধরে নে মরে গিয়েছে। ও কথা বলছেন কেন বাবু? বলে দেখছিস না কেমন হয়ে গেছে, আমি আর বাঁচবো না রে। বাচ্চা ছেলেটি কাঁদছে, বলছে বাবু ব্যাধি হতেই পারে, ডাক্তার দেখাননি কেন? ওরে তুই বাচ্চা ছেলে বুঝবি না, অনেক বড় বড় ডাক্তারকে দেখিয়েলাম, তারা সব জবাব দিলে আমি আর বাঁচবো না রে। বলে বাবু মনে যদি কিছু না করেন তাহলে আমি একটা কথা বলবো। বলে সবাই বলছে তুইও বল, যাবার সময় শুনেই যাই। আমি একটু শিকড় বাকড়ের ঔষধ দিই, যদি আমার ঔষধটি একবারটি গ্রহণ করে দেখেন। জমিদার বলছে, হ্যাঁ, হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে কত জল। কত বড় বড় ডাক্তারকে দেখিলাম, তারা সব জবাব দিতে, তুই আমার গাঁয়ের ছেলে রে, তুই কি ঔষধ দিবি? বলে বাবু আমি যে ঔষধটা দেবো উপকার না হলে ক্ষতি কিছু করবে না,
ক্ষতি কিছু করবি না।
আর বাইরে কোথাও যেতে হবে না, ঔষধ আপনার বাড়িতেই আছে। আর ঔষধ সেবন করলে আপনি 15 দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন। আমি 15 দিন পর আবার আপনাকে এসে দেখে যাব। এই বলে বাচ্চা ছেলেটি কাঁদতে কাঁদতে চলে গেল। জমিদার বলছে, বলে তো গেলি, বিদেশের ডাক্তারে বলে দিয়েছে 15 দিন বাঁচবই না। বেশ, যখন বলে গেলি, ওর ওষুধটা খেয়ে দেখি নীতি প্রতিদিন সেই গাছটির থেকে 9টি করে পাতা তুলে তাকে শুদ্ধাচারে, ওই জমিদার বাড়ি তো পেছন দিকে একটা বাগান বাড়ি ছিল, সেখানে বহু পুরনো একটা গাছ ছিল, ওই গাছটারই কথা বললেন। বলে আপনাদের যে বাগান বাড়িতে যে পুরনো গাছটা আছে সেটা কি গাছ বলতে পারবেন? না বাবু, তা তো বলতে পারবো না। ফুল ফল হয়? হয় না, হলেও খাওয়া যায় না। বলে যখন কাজে লাগে না তা কেটে ফেলে যাননি কেন? বলে ওরে তুই বাচ্চা ছেলে বুঝবি না, পূর্বপুরুষের স্মৃতিচিহ্ন তাই রেখে দিয়েছি। বলে কাজ করবি, ঔষধ বাড়িতেই আছে, কাজ করবেন। নীতি প্রতিদিন গাছটি থেকে 9টি করে পাতা তুলে শুদ্ধাচারে গঙ্গা জল দিয়ে ধুয়ে টাটকা মধু মিশ্রিত করে খালি পেটে দিনে একবার করে ঔষধ সেবন করে দেখুন, আমার মনে হয় 15 দিনের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন। 15 দিন পর আবার আপনাকে আমি এসে দেখে যাব, কেমন? এই বলে তো বাচ্চা ছেলেটি চলে গেল। জমিদার বলছে, বলে তো গেল ক্ষতি কিছু করবে না, 15 দিনের মধ্যে সুস্থ হয়ে যাব।
ওর ওষুধটা খেয়ে দেখি নীতি প্রতিদিন। সেই গাছটির থেকে 9টি করে পাতা তুলে তাকে শুদ্ধাচারে গঙ্গা জল দিয়ে ধুয়ে টাটকা মধু মিশ্রিত করে 2-3 দিন ঔষধ খাওয়ার পর 4 দিনের দিন জমিদার উঠে বসেছে। মনে মনে চিন্তা করছে, মরি মরি ঔষধটা কার্যকরী হচ্ছে বলে মনে হয়, আরো 4 দিন খেয়ে দেখি। 8 দিনের দিন জমিদার উঠে দাঁড়িয়েছে, 10 দিনের দিন চলাফেরা শুরু করেছে, 14 দিনের দিন ব্যাধি আর নাই, সেই আগেকার মতো চেহারা ফিরে এসেছে। মনে মনে চিন্তা করছে, মরি মরি এ যাত্রায় বেঁচে গেলাম গো, ডাক্তার আমার গায়েই ছিল, ঔষধ আমার বাড়িতেই ছিল, আমি কিনা লন্ডন থেকে ঘুরে এলাম, আমার গায়ের ছেলে গো কখন আসবে? 15 দিনের মাথায় সেই ছেলেটির অপেক্ষা করছে। এবার যেই 15 দিন পেরিয়েছে, 16 দিনের দিন সেই বাচ্চা ছেলে বাবু বাবু এই বলে যেই ভেতর ঘরে এসেছে, অমনি জমিদার মুখে জড়িয়ে ধরেছে, আয় বাবা, তুই আমার প্রাণ দান দিলি রে, তুই আমার গায়ের ছেলে রে। এটা তো হচ্ছে দৃষ্টান্ত। সিদ্ধান্ত কি? ওই বাচ্চা ছেলেটিকে পুরনো বৃক্ষটাই বাকি, ব্যাধিটারই বাকি নাম দিলেন কে ঔষধ? ব্যাধির নাম হলো ভব ব্যাধি, ব্যাধির নাম হলো ভব ব্যাধি, ব্যাধির নাম হলো ভব ব্যাধি।
ভব ব্যাধি।
ইহ জগতে কোনো ডাক্তারে সারাতে পারবে না, এর ঔষধ দিতে পারবে না। পুরনো বৃক্ষটা কি? শ্রীমৎ ভাগবতম শ্রীগ্রন্থ, তার যে প্রথম 9টি পাতা, যদি কেউ শুদ্ধাচারে মনটিকে গঙ্গা জলের মতো পবিত্র করে, তাতে প্রেম ভক্তি স্বরূপ ভালোবাসা স্বরূপ মধুকে আশ্রয় করে যদি কেউ দিনান্তে একবার গ্রহণ করতে পারো, দিলেন কে ঔষধ? দিলেন কে? আমাদের ঘরের ছেলে, আমাদের গায়ের ছেলে, সেই শচী পিসির ছেলে গৌর সুন্দর।
গৌর সুন্দর।
বললে, হে বিশ্ববাসী, হে জগৎবাসী, হে ভক্তবৃন্দ, তোমরা যদি ওই ভাগবতের প্রথম 9টি পাতা দিনান্তে একবার গ্রহণ করতে পারো, তার কি হবে? তার ভব ব্যাধি ওরে দূরে যাবে।
ভব ব্যাধি দূরে যাবে,
ও তার ভব ব্যাধি আবার দূরে যাবে।
ভবব্যাধি দূরে যাবে।
বলে এ কথায় আমাদের গৌর বলে, ওগো ভব ব্যাধি আজ দূরে যাবে।
এ কথাই আমাদের গৌর বলে,
বলে আজি এ জন্মে নয়, জন্মে জন্মে এ কথায় আমাদের ওগো গৌর বলে।
জন্মে নয় জন্মে জন্মে এ কথা আমাদের গৌর বলে।
ও তার ভব ব্যাধি দূরে যাবে, এ কথায় আমাদের গৌর বলে।
ভবব্যাধি দূরে এ কথা আমাদের গৌর বলে।
বলে ভব ব্যাধি দূরে যাবে, এ কথায় আমাদের গৌর বলে।
ভবব্যাধি দূরে এ কথা আমাদের গৌর বলে। ভবব্যাধি দূরে যাবে এ কথাই আমাদের গৌর বলে।
বলে ভব ব্যাধি দূরে যাবে, এ কথায় আমাদের গৌর বলে।
ওরে ভবব্যাধি দূরে এ কথাই আমাদের গৌর বলে।
ভব ব্যাধি দূরে যাবে,
ওরে কথাই আমাদের গৌর বলে। ভব
ভব ব্যাধি দূরে যাবে,
ওরে কথাই আমাদের গৌর বলে।
ভব ব্যাধি দূরে যাবে,
ওরে কথাই আমাদের গৌর বলে।
বলে ভব ব্যাধি দূরে যাবে, কথায় আমাদের গৌর বলে।
ওরে কথাই আমাদের, ওরে ভবব্যাধি দূরে যাবে এ কথাই আমাদের গৌর বলে। ভবব্যাধি দূরে এ কথাই আমাদের গৌর বলে।
যাবে,
ও তার ভব ব্যাধি দূরে যাবে।
ওরে কথাই আমাদের গৌর বলে।
তাই গৌর হরি হরি বল।
ব্যাধি দূরে যাবে,
ওরে কথাই আমাদের গৌর বলে।
ভব ব্যাধি দূরে যাবে,
ওরে কথাই আমাদের গৌর বলে।
বলে ও তার ভব ব্যাধি দূরে যাবে, এ কথায় আমাদের গৌর বলে।
ওরে ভবব্যাধি দূরে যাবে এ কথাই আমাদের, ও তার ভব ব্যাধি দূরে যাবে এ কথা,
কথায় আমাদের গোবর
ও তার ভব ব্যাধি দূরে যাবে।
গোরা গোরা করি মোর কি হইল ব্যাধি,
কি হইল ব্যাধি,
নিরবধি পড়ে মনে আমার গোরা গুণ নিধি।
গুণ নিধি।
যে একবার গৌরকে দেখেছেন, না দেখলে তো বলা যাবে না। এখানে কীর্তন শুনতে আসছেন, গৌর কেমন দেখতে ছিল শুনুন। এখানে কীর্তন শুনতে আসছেন তো, অনেক ভিড় আছে মানুষের, সামনে বসবেন, অনেক ঠেলে ঠেলে গায়ে গা লাগলে অনেকের গাটা লাগিয়ে টাগিয়ে এখানে এসে বসলেন। আমি যদি জিজ্ঞাসা করি, আচ্ছা বলুন দেখি কার গায়ে গা লাগলো, বলতে পারবেন? অনেকের বলবে অনেকের গায়ে গা লাগলো। কিন্তু কীর্তন শুনতে আসছেন, এই অন্ধকার গলি রাস্তা দিয়ে আসছেন, আর আপনার পায়ের কাছে যদি একটা ফ করে দাঁড়াই, ওইটা কি কোনোদিন ভুলতে পারবেন? যদি কেউ জিজ্ঞাসা নাও করে তাও এসে বলেন, বাবা যা বেঁচে গেলাম রে, একদম পায়ের কাছে কালো মতো এই বড়, একদম একটু হলেই হয়ে গেছে, জয় রাধে। আচ্ছা, ওই যে জিনিসটা দেখে এলেন সেটা জীবনেও ভুলতে পারবেন? যতদিন বাঁচবেন ততদিন মনে থাকবে। কেন না, ওই যে যেটা দেখলেন না, সেটা আপনার এই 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 হৃদয়ের মাঝখানে ঘর করে বসে আছে। কিন্তু ওই যে গায়ে গা লাগলো, ও ঘর করতে পারে নাই। গৌরের রূপটা ছিল ঠিক সেরকম, যে একবার গৌরকে দেখেছে তার হৃদয়ের মাঝখানে গৌর ঘর করে বসে আছে। এমনই তার রূপমাধুর্য, এমনই তার রূপের ছটা। বলে আমি ভুলিতে নারী রে,
ভুলতে নারী রে,
বলে ভুলিতে নারী রে,
ভুলতে নারী রে,
যত পাশরিব মনে করি ভুলিতে নারী রে,
যত পাশরিব মনে করি ভুলতে নারী রে।
যত পাশরিব মনে করি। দুজন নদিয়া নাগরিক বলছে, একজন আরেকজনকে বলছে, গৌর দেখতে যাবি? বলে উমা, এই অসময়ে কোথায় গৌরকে দেখতে পাবি? বলে গঙ্গার তীরে গেলে, সুরধ্বনি গঙ্গার তীরে গেলে গৌরকে দেখতে পাবি, চল দেখে আসি। আর মহাপ্রভু তখন নিতাই গৌর হরি বল, আমার সঙ্গে সঙ্গে বলবেন, এটা নীতি, নীতি প্রতিদিন। ওই গঙ্গা আরতি ধরে হরিনাম করতে করতে যেতেন পারিষদগণে ভক্তকে নিয়ে। হ্যাঁ, আপনারা সকলে বলবেন, মহাপ্রভুর সঙ্গে সঙ্গে হয়তো এখনই কৃপা হয়ে যেতে পারে। জয় রাধে। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, হরি হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, গদাধর বল।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম কৃষ্ণ দিবে ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম কৃষ্ণ দিবে ধরে মহাশক্তি।
তার মধ্যে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরপরাধ নাম হইতে ধরে প্রেম।
তার মধ্যে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরপরাধ নাম হইতে ধরে প্রেম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
এই দাঁড়াও, ওইটা কে যাচ্ছে নৃত্য করতে করতে? দুবাহু তুলে হরি বল হরে কৃষ্ণ বলতে বলতে কে যাচ্ছে? একজন আরেকজনকে বলছো ওই তো গোরাই নাচি,
ওই তো গো রাই নাচে,
বলি ওই তো গো রাই নাচে,
ওই তো গো রাই নাচে।
বলে প্রেমানন্দে বাহু তুলে।